হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজ তোমাদের মাঝে ডিমের কোরমা রেসিপি নিয়ে চলে আসলাম। আমি একদম সিম্পলভাবে, সহজভাবে আর ঘরে যা থাকে সব সময় তাই দিয়ে একদম সহজভাবে ডিমের কোরমাটা রান্না করছি। আমার মনে হয় না এর থেকে সহজ আর দুনিয়ায় কোনোভাবে কিছু রান্না করা যায়। তাই তোমাদের মাঝেও শেয়ার করলাম যেন তোমরাও ভিডিওটা দেখে শিখতে পারো কিছু। তো চলো দেখিনি আমি কিভাবে ডিমের কোরমাটা রেডি করে নিচ্ছি। এই তো প্রথমে এখানে আমি চার পাঁচটা কাঁচামরিচ আর চীনা বাদাম আর কিশমিশ নিয়ে নিচ্ছি। এরপর এগুলোকে ব্লেন্ড করে নিচ্ছি। এখানে তোমরা অন্য বাদামও দিতে পারো, আমার বাসায় চীনা বাদাম ছিল তো আমি সেটাই দিয়েছি। এরপর এখানে আমি ডিমগুলোকে খুব ভালো করে সিদ্ধ করে নিয়ে লবণ হলুদ দিয়ে এগুলোকে ভেজে নিব। এজন্য কড়াইতে একটা তেল দিয়ে চুলাটা অন করে দিয়ে কিছু গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি তেলের মাঝে। তারপর ডিমগুলোকে ভেজে তুলে নিব। এই তো ডিমগুলো ভাজা হয়ে গেছে, এরপর তুলে নিচ্ছি। এরপর সেই তেলের মাঝে আমি এখানে এক কাপের মতো পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিব। এরপর এখানে আমি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দিয়ে আবারও খুব ভালো করে ভেজে নিতে হবে যেন কোনো কাঁচা গন্ধ এর মাঝে না থাকে। এই তো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর এখানে আমি হাফ চামচের কম জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি আর হাফ চামচের কম লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপর আবারও সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই তো আমি এইগুলোকেও একটু ভালো করে ভেজে নিব যেন কোনো কাঁচা গন্ধ না থাকে। এরপর কাঁচামরিচ, বাদাম আর কিশমিশ ব্লেন্ড করে রাখা সেই মশলাটাও এর মাঝে দিয়ে দিচ্ছি। তারপর এই এটাকেও আমি খুব ভালো করে আবারও একটু কষিয়ে নিব। এই তো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এখানে দুই কাপের মতো দুধ অ্যাড করতেছি। এখানে আমি লিকুইড দুধটা অ্যাড করতেছি, তোমরা গুঁড়া দুধ গরম পানির সাথে গুলিয়ে সেই দুধটাও অ্যাড করতে পারো। এরপর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। তারপর এখানে বলক তো চলে আসলে এরপর আমি এখানে ডিমগুলো দিয়ে দিব। এরপর আমরা গ্রেভিটা একটু ঘন করে নিব জাল দিয়ে। এরপর কিছুক্ষণ পরে আমরা এখানে এক চামচের মতো চিনি অ্যাড করব। তারপর আরও কিছুক্ষণ জাল করার পরে এখানে আমি চার পাঁচটা কাঁচামরিচ অ্যাড করতেছি। এই তো তারপর পাঁচ মিনিট জাল করে নিয়ে ঝোলটা যে যেরকম ঘনত্ব রাখতে চাও সেভাবে রাখতে পারো। এই তো আমার তৈরি হয়ে গেল মজাদার ডিমের কোরমা। আমার মনে হয় না এত সহজভাবে এর থেকে আর কোনো কিছু আছে। আমি ঘরে যা থাকে তাই দিয়ে খুব সিম্পলভাবে দেখিয়েছি আর অনেক সহজ আর ভাবে দেখিয়েছি। অবশ্যই তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করবা আর কেমন হয়েছে তোমাদেরটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবা। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।